না, এমনি ভালো লাগছে, করেছি আমি তিন দিনই ক্লাস করেছি আপনার, আর উম, এগুলো করলাম সব।
হুম
আজকে যেমন করলাম আওয়াজের শব্দের ব্যাপারটা।
হুম ইয়েস, জাস্ট এগুলো মেনে চললে you will see the result has to come, result আসতে বাধ্য, রাইট? তো আপনার ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল আজকে?
আচ্ছা, ঠিক আছে স্যার। না, ভালো লাগলো, খুব ভালো লাগলো। সবাইকে এটা বলেওছি আমি যে আমি করছি ক্লাসটা, এরপরে তোরা জয়েন্ট হলে হতে পারিস, তাই বললাম।
হুম ইয়েস। আপনার আপনার বয়সে যারা আছে, আপনি যারা এরকম অসুবিধার মধ্যে আছে তাদের জন্য আপনি কিছু মেসেজ দিতে চাইবেন?
ভালো লাগছে স্যার।
যারা অসুবিধা অনুভব করছেন বিভিন্ন রকমের মানসিক বা শারীরিক,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
কি বলতে চাইবেন তাদের জন্য?
আমি আপনার এইটাই দেখাবো যে এটাতে ক্লাস তোরা যদি জয়েন করতে চাস এরপরের ক্লাসে তাহলে করতে পারিস।
এক্সেলেন্ট,
আমার তো ভালো লাগলো, তোরা করলে করতে পারিস।
হুম, very good.
এটাই।
আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।